This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বিপুল সংখ্যক ভক্ত সমাগমে রাজবেশে বিদায় নিলেন নৈহাটির বড়মা। বড়মার নিরঞ্জন যাত্রা দেখতে অরবিন্দ রোডে দুধারে, এমনকি ফেরিঘাটেও প্রচুর ভক্তদের সমাগম হয়। যদিও নৈহাটি ঐতিহ্যবাহী বড়মার নিরঞ্জনের আগে পুরনো এক রীতি রয়েছে। বিসর্জনের আগে তার সোন এবং রূপোর সমস্ত অলঙ্কার খুলে সমানুপে ফুলের অলঙ্কার দিয়ে সাজিয়ে তোলা হয়। এই বিশেষ সাজটি রাজবেশ নামে পরিচিত।
মায়ের নিরঞ্জন হয়ে গেছে, মায়ের নিরঞ্জন হয়ে গেছে, এবার ফাঁকা করে
মায়ের ফুলের সাজ দেখতে ভিড় জমান হাজার হাজার ভক্তরা। শুক্রবার বিকেলে বিপুল সংখ্যক ভক্তদের উপস্থিতিতে চিরাচরিত রীতি মেনেই বিদায় জানানো হয় বড়মাকে। এদিন মায়ের বিসর্জনকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা রুখতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। গঙ্গাঘাটে নজরদারি চালানো হয় পুলিশের তরফে। বড়মার বিসর্জন পর্বে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের নগরপাল মুরলীধর শর্মা সহ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা। Bureau report, Kalomer Duniya.
এই নরেন, নরেন, তুই নামিয়ে।